যশোরের সাড়াপোলে বাণিজ্যিকভাবে সাপ চাষ করছেন বাবলু। সাপ পালনও হতে পারে আয়ের উৎস। পরিবেশগত দিক থেকে চিন্তা করলে বাংলাদেশ সাপ ফার্মিংয়ের জন্য একটি সম্ভাবনাময় ক্ষেত্র। এদেশের তাপমাত্রা, বৃষ্টিপাত, শীতকাল ও গ্রীষ্মকাল বিবেচনা করলে এ দেশেও পশ্চিমা বিশ্বের মতো যেমন ভারত, চীন, জাপান, কোরিয়া, থাইল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা সহ ইউরোপের মতো স্নেকস ফার্মিংয়ের ক্ষেত্রে এক ধাপ এগিয়ে যেতে পারে। আর তাই যশোরের সাড়াপোলে বাবলু এমন একটি উদ্যোগ গ্রহণ করেছেন। এর জন্য দরকার হবে না খুব বেশি ইনভেস্টমেন্ট বা অর্থ, দরকার সরকারের উদ্যোগ ও প্রাইভেট কিংবা এনজিও সেক্টরের হাতে এ প্রকল্পটি তুলে দেওয়া। এরই ধারাবাহিকতায় ইতোমধ্যে যশোরের সাড়াপোলে বাবলু গড়ে তুলেছেন সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে সাপ চাষ প্রকল্প রেপটাইলস ফার্ম। উপার্জন হচ্ছে প্রচুর বৈদেশিক মুদ্রা। ইতোমধ্যে এ ফার্মটি রপ্তানি করে টাকা আয় করছেন। যদিও স্নেকস ফার্মিং বাংলাদেশের জন্য একটি নতুন প্রকল্প, তবে পাশ্চাত্য দেশগুলোতে এর জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। পাশ্চাত্য দেশগুলো বৃহৎ ও ক্ষুদ্র ইনভেস্টমেন্টের মাধ্যমে এ সেক্টরে ব্যাপক সফলতা পেয়েছে এবং উপার্জন করেছে প্রচুর বৈদেশিক মুদ্রা। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত স্নেকস ফার্মিংয়ের জন্য জ্বলন্ত উদাহরণ। ভারতের মতো আমরাও সাপ চাষাবাদ ও রক্ষণাবেক্ষণের মাধ্যমে এ প্রকল্প থেকে বছরে ১৫০ কোটি টাকার মতো বৈদেশিক মুদ্রা উপার্জন করতে পারি। তবে বর্তমানে সাপের বাণিজ্যিক চাষ ও সাপের বিষ রপ্তানির ব্যাপক সম্ভাবনার দ্বারকে কাজে লাগাতে পারছে না সরকার। রপ্তানি উন্নয়ন ব্যুরোর ইউপিবি রপ্তানির তালিকায় এ পণ্যটির নাম না থাকলেও দীর্ঘ সময় ধরে বছরের পর বছর দেশি বিদেশি চোরাকারবারির মাধ্যমে পাচার হচ্ছে কয়েক কোটি টাকার সাপের মূল্যবান বিষ। ভারতীয় উপমহাদেশ তথা ইউরোপ, দক্ষিণ আমেরিকা সহ বেশ কয়েকটি দেশে সাপের বিষ পাচারের সঙ্গে জড়িত একটি সংঘবদ্ধ চক্র রয়েছে। বর্তমান ওয়াইল্ড লাইফ বিশেষজ্ঞদের মতে বাণিজ্যিকভাবে স্নেকস ফার্মিংয়ের জন্য একটি অভয়ারণ্য, সাপ সংগ্রহশালা ও লালন পালন কেন্দ্র গড়ে তোলা যায়, তাহলে প্রতি বছর সাপের বিষ অর্থাৎ অ্যান্টিভেনাম রপ্তানি করে বছরে প্রায় ১৫০ কোটি টাকা বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব। বর্তমানে আমাদের দেশে ৬৭ প্রজাতির সাপ রয়েছে, এর মধ্যে ১৫টি বিষাক্ত। সাপ চাষে তেমন কোনো খাদ্যের প্রয়োজন হয় না, এরা খুবই কম আহারী। এরা খাবার ছাড়া প্রায় ২ থেকে ৩ সপ্তাহ বেঁচে থাকতে পারে।
ব্যাঙ, ইঁদুর, টিকটিকি, গিরগিটি, মাছ ও পোকামাকড় খেয়ে বেঁচে থাকতে পারে, যা প্রকৃতিতে সহজেই প্রাপ্য। একটি সাপ 10 থেকে 40টি ডিম দেয়। এ বিবেচনায় আনলে সাপ ফার্মিং থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। এজন্য বড় জায়গার দরকার হয় না। যেহেতু এরা শীতকালে শীতনিদ্রা যায়, কাজেই সাপের জন্য সেরকম জায়গা নির্বাচন করতে হবে। আমাদের দেশে সাপ চাষাবাদের জন্য মূল্যবান প্রজাতি হল king cobra, cobra, common krait, banded krait, Russell's viper. এ সাপগুলোর গ্রোথ বেশি এবং রোগাক্রান্ত হওয়ার আশঙ্কা কম। আমাদের দেশের পরিবেশ এরা সহজেই খাপ খাইয়ে নিতে পারে। যখন এরা বাচ্চা দেয় তখন থেকেই নিয়মিত খাবার সরবরাহ করতে হবে, তবে বাকি সময় সপ্তাহে দুইবার খাবার দিলে হবে। কিং কোবরা ইঁদুর এবং কোবরা ইঁদুর, ব্যাঙ ও পাখির ডিম খায়। এই সাপের খাবার তাদের পছন্দ মতো হতে হবে। সাপের কোনো কোনো প্রজাতি ডিম দেয়, আবার কোনোটা বাচ্চা দেয়। কাজেই ধরন বুঝে এদের প্রতি যত্নবান হতে হবে। কোবরা জানুয়ারিতে মেট করে এবং বাচ্চা দেয় এপ্রিল মে মাসে। তাদের ইনকিউবেশন পিরিয়ড 60 থেকে 70 দিন। যে প্রজাতি ফার্মিংয়ের জন্য নির্বাচন করা হবে সে সম্পর্কে ধারণা থাকতে হবে। স্ত্রী পুরুষ সহজেই নির্বাচন করতে হবে। সাপের ফার্মে প্রবেশে সতর্কতা অবলম্বন করতে হবে এবং সবসময় প্রয়োজনীয় অ্যান্টিভেনাম রাখতে হবে। হাতে গ্লাভস ব্যবহার করতে হবে। সাবধানে সাপ থেকে একটি প্লাস্টিকের কৌটায় ভেনাম সংগ্রহ করতে হবে। সাপের চামড়া খুব সতর্কতাভাবে ছাড়াতে হবে, তবে সাপ ফার্মিংয়ের সফলতা আসবে। ওয়াইল্ড লাইফ স্পেশালিস্ট ও রাসায়নিকবিদের মতে কোবরা সাপের বিষে বিষাক্ত রাসায়নিক উপাদান পটাশিয়াম সায়ানাইডের পরিমাণ অত্যন্ত বেশি। বিদেশে পটাশিয়াম সায়ানাইডের উৎপাদনের ক্ষেত্রে কোবরা বিষ ব্যবহার করা হচ্ছে। বিদেশে বিশেষ করে ফ্রান্স, বেলজিয়াম, জার্মান, অস্ট্রেলিয়া অর্থাৎ যেসব দেশ রাসায়নিক মৌল ও যৌগ উপাদান তৈরি করে তাদের কাছে এর বিষ মহামূল্যবান। এছাড়া কোবরার বিষ বায়োকেমিক্যাল অস্ত্র তৈরিতে ব্যবহার হয়। পাশ্চাত্য দেশের ঔষধ কোম্পানিতে সাপের বিষ একটি অন্যতম কাঁচামাল। তাই বাণিজ্যিকভাবে সাপের চাষাবাদ এবং বিষ সংগ্রহ করে তা বিদেশে ঔষধ কোম্পানির কাছে রপ্তানির মাধ্যমে কোটি কোটি টাকার বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব।